সারাদিনে একবার এই ইস্তেগফারটি যদি আপনি পড়তে পারেন, সারা জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ওই দিন যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো সবাই চাই আমাদের মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে যাক। আমরা সবাই চাই আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মাফ করে দিক। এজন্য আমার প্রিয় ভাইরা, এমন একটা ইস্তেগফার আছে যে ইস্তেগফারটা যদি দিনে আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলায় আপনার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই ইস্তেগফারটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে বলে গিয়েছেন, বুখারী শরীফের বর্ণনা এসেছে, সেই ইস্তেগফারটির নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর যেই গোলামটা প্রতিদিন একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, সাইয়্যিদ মানে হচ্ছে সর্দার, নেতা, ইস্তিগফারের সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আপনার গুনাহ কত হয়েছে? অনেক গুনাহ হয়ে গেছে আপনার, আপনি ডিপ্রেশনে আছেন, পেরেশানিতে আছেন, এই ইস্তিগফারটা অন্তর থেকে একবার আপনি পাঠ করেন। আপনি বলবেন আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ তুমি আমার রব। আল্লাহ বলে যেই গোলামটা বলেছে আমি তার রব, আমি তার গুনাহগুলো সব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, এই সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে অসংখ্য ফজিলত রয়েছে। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার পরে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করে, তার দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেন। 2 নম্বর হচ্ছে, কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার করে, তার গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার করে, তার পেরেশানিকে আল্লাহ দূর করে দেন। কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার করে, তার কঠিন রাস্তাকে আল্লাহ সহজ করে দেয়। অনেক মানুষ আছেন 40-50 বছর হয়েছে গুনাহ করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, হঠাৎ করে দিলের মধ্যে নাড়া দিয়েছে যে না, আমি অনেক গুনাহ করেছি, এখন আমার ফিরে আসা দরকার। সে বলে আর-রুজুউ ইলাল্লাহ, to go back to your Lord, আমি আল্লাহর কাছে ফিরে আসতে চাই। আল্লাহ বলে গোলাম, তুমি ইস্তিগফার করো আমার কাছে। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আমার যে গোলামটা আমি আল্লাহর কাছে ইস্তিগফার করতে পারবে, ইস্তিগফারের উসিলায় আমি আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, সাইয়্যিদুল ইস্তিগফার দিনে আপনি একবার হলেও পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারটা পড়তে দেরি হবে, আল্লাহ আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওই দিন ইন্তেকাল করলেই আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করায় দিবে।